আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সকলে ভালো আছেন। তো আমি আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে বানাবো কলমদানি। এটি বানাতে লাগবে নুডলস কাপ এবং কাগজের ক্লে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন আমি চার সাইডটি ভালোভাবে লাগিয়ে নিয়েছি। তো এভাবে চারপাশে আমি পুরাটুকু লাগিয়ে নিব।
How long can you hold onto your breath for? It's been too long now, I think that I'm bored. I second guess you, I second guess me, I second guess them, don't second guess me. Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream. Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream. So come a little closer, but don't hold your breath.
তো প্রত্যেকটা ভিডিওর মাঝে কিছু না কিছু শেখার থাকে। আপনারা যদি কেটে কেটে দেখবেন কোত্থেকে কী করছি কিছুই টের পাবেন না। তো ছোট্ট একটি লাইক করে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। চার সাইডটা আমার কাছে খালি খালি লাগছিল, তাই ভাবলাম কিছু ফুল বানিয়ে দেই। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।